শ্রীলঙ্কার বিপক্ষে দুই ম্যাচের টেস্ট সিরিজের প্রথমটিতে সেঞ্চুরি হাঁকালেন najmul hossain shanto. দুইশত দুই বলে টেস্ট ক্যারিয়ারের ষষ্ঠ সেঞ্চুরি করেছেন টাইগার অধিনায়ক। মঙ্গলবার টস জিতেই ব্যাটিং করতে নেমে শুরুটা ভালোই হয়নি বাংলাদেশের। প্রথম সেশনে টাইগাররা হারিয়ে ফেলেছে তিনটি উইকেট। সাদমান ইসলামের সঙ্গে এই দিন ইনিংসের সূচনা করতে আসেন এনামুল হক বিজয়। দশ বল মোকাবেলা করেও বিজয় অবশ্য রানের খাতা খুলতে পারেননি। বাংলাদেশের প্রথম উইকেট চলে যায় মাত্র পাঁচ রানে। দলীয় পাঁচ রানে প্রথম উইকেট চলে যাবার পর জুটি গড়ার চেষ্টা করেছিল সাদমান এবং মমিনুল, কিন্তু দ্বিতীয় উইকেটে তাদের জুটিটা চৌত্রিশ রানের বেশি লম্বা হতে পারেনি। সাদমানের উইকেট পতনের মাধ্যমে জুটি ভাঙে। তিপ্পান্ন বলে চোদ্দ রান করে সাজঘরে ফেরেন সাদমান। তবে সাদমান বিদায় নেওয়ার পর থামতে হয় মমিনুলকেও। ওয়ানডে মেজাজে তেত্রিশ বলে উনত্রিশ রান করে দলীয় পঁয়তাল্লিশ রানে সাজঘরে ফেরেন সাবেক অধিনায়ক। পরে শান্ত ও মুশফিকের ব্যাটে ঘুরে দাঁড়ায় বাংলাদেশ। তারা দুইজনে প্রায় দুইশত রানের কাছাকাছি পার্টনারশিপ করেছেন। শেষ পর্যন্ত najmul hossain shanto দুইশত উনআশি বলে একশত আটচল্লিশ রান সংগ্রহ করেছেন। বাংলাদেশের মোট সংগ্রহ নয় উইকেটে চারশত চুরাশি রান।